পহেলা বৈশাখে আনন্দ শোভাযাত্রার জন্য নির্মিত ফ্যাসিবাদের মুখাকৃতি সহ দুটি ভাস্কর্যে আগুনের ঘটনায় সিসিটিভি ফুটেজ থেকে একজনের সম্পৃক্ততা পেয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। রহস্যজনক এই ঘটনা উদ্ঘাটনে তদন্তে নেমেছে পুলিশ। পাঁচ সদস্যের তদন্ত কমিটি করছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। শহীদুল্লাহ রাজু রিপোর্ট।
বাংলা নতুন বছর বরণে যখন ক্ষণগণনা চলছে, আনন্দ শোভাযাত্রার জন্য প্রস্তুত চারুকলা, ঠিক সে মুহূর্তে অগ্নিকাণ্ডের বিরল ঘটনার সাক্ষী হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা প্রাঙ্গণ। শনিবার ভোর পাঁচটার দিকে আনন্দ শোভাযাত্রার মোটিফ ফেসিবাদের মুখাকৃতি ও শান্তির পায়রায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনার পর সকাল থেকেই অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয় চারুকলা চত্বরে। গোয়েন্দা পুলিশের পাশাপাশি বিভিন্ন সংস্থাও নেমে পড়ে তদন্তে। ঘটনাস্থল পরিদর্শন করেন ডিএমপির পুলিশ কমিশনার। পরিদর্শন শেষে কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি। তবে ডিএমপির অতিরিক্ত কমিশনার কথা বলেন গণমাধ্যমের সঙ্গে।
ভিডিও ফুটেজগুলো আমরা যখন কমপ্লিটলি এটা ইনভেস্টিগেশন করতে পারবো, যে এখানে আগুনটা লাগাইছে তারে ডিটেক্ট করতে পারলে তার মাস্টার মাইন্ড কারা বা এটার সাথে কারা জড়িত, এইটার ডিটেইল আমরা পরে বলতে পারবো।
ঘটনার পরপরই প্রক্টোরিয়াল টিম সহ প্রশাসনিক সব কর্মকর্তাকে নিয়ে দফায় দফায় বৈঠক করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। পরে প্রক্টর জানান, ঘটনাস্থলের আশপাশের সিসিটিভি ফুটেজে এক দুর্বৃত্তকে দেখা গেছে।
প্রথমে সে লিকুইড কিছু দিয়েছে, তারপরে আবার সেটা ফায়ার করে আবার সে বেরিয়ে গেছে, ওই একই গেট দিয়ে বেরিয়ে গেছে এবং সে ছবির হাট দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে ঢুকে গেছে।
নিরাপত্তায় নিয়োজিতদের একযোগে ঘটনাস্থলে না থাকা সন্দেহজনক উল্লেখ করে তদন্তে প্রকৃত ঘটনা বেরিয়ে আসবে বলে মনে করেন আনন্দ শোভাযাত্রা উদযাপন কমিটির আহ্বায়ক।
ফেসিবাদের মুখাকৃতি জ্বালিয়ে দেওয়ার মধ্য দিয়ে ফেসিবাদের প্রতি মানুষের যে ঘৃণা, সেটাকে কোনোভাবেই এই ফেসিবাদ পুনঃপ্রতিষ্ঠার যে স্বপ্ন, সেটা তাদের একটা অলীক স্বপ্নই থাকবে।
বর্ষবরণ উদযাপন কমিটির আয়োজকরা জানান, এ ঘটনায় আনন্দ শোভাযাত্রায় কোনো প্রভাব পড়বে না। Shahidullah Raju, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।